শীতকালের শেষের পথে যদি কেউ সুস্বাদু আনারস খেতে চান তাহলে এখানে চলে আসুন। ঠিকানাটা আমি দিয়ে দিচ্ছি, জয়পুর থেকে ঝিকিরা যাওয়ার পথে শুভম নার্সিংহোমের পাশে। দাদা, প্রত্যেক দিন আসা হয় নাকি? কবে কবে আসেন? একদিন ছাড়া। আর কি কি থাকে না শুধু আনারসই থাকে? সকালে দেখলাম অনেক ফল এসেছে না, ফলও তো থাকে।
হ্যাঁ, দাদা ভালোই আছে, সেই জন্যই তো।
কোথা থেকে এসছেন? কোথা থেকে এসছেন এই দিক দিয়ে? শ্যামপুর থেকে। জয়পুর থেকে ঝিকিরা যাবার রোডে একদম শুভম নার্সিংহোমের পাশেই। মেন মালিককে পেয়ে গেছি, এনার সঙ্গে একটু কথা বল। হ্যাঁ, কোথা কোথা থেকে আসছেন বললেন ভালো করে?
শ্যামপুর থেকে আসছি। শ্যামপুর, বাগনান, আমতা, উলুবেড়িয়া, কয়েকটা থানা নিয়ে আমরা ব্যবসা করি।
ও, অনেক অনেক ধন্যবাদ কথা বলার জন্য। তো এই পরিবেশটা এখানে এখানে কেমন?
ফার্স্ট।
হ্যাঁ, আর এখান থেকে কিছু আর কিছু ব্যবসা করেন না, সেই ফলের ওপরেই থাকেন?
হ্যাঁ, এখান থেকে আমরা মোটরসাইকেল কিনে নিয়ে যাই।
আচ্ছা আচ্ছা, মটরশুঁটিও কিনে নেন, মানে ব্যবসা দিয়েই ব্যবসাকে বাজিয়ে রাখেন। তো যা হোক, ভালো লাগলো। তো আপনাদের এটা আরও অনেক লেবার আছে না শুধু আপনারাই কজন?
এক দুজন আছে।
এক দুজন আরও আছে। যা হোক দাদা, আপনার নাম কি?
সমীরণ মাল।
কি?
সমীরণ মাল।
মাল। আর শ্রীরামপুরে বাড়ি বললেন তাই তো?
শ্যামপুর।
শ্যামপুরে। তো অনেক ধন্যবাদ কথা বলার। গ্রামের জন্য যদি কেউ ফলের বিষয়ে পাইকারি ব্যবসা করতে চান তো এনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনার ফোন নাম্বারটা বলে দিন দাদা।
9775513609।
এই নাম্বারে শুনতে পাচ্ছেন, যে কোনো ফলের বিষয়ে যদি কেউ পাইকারি করতে চায়, আশা করি ওই কলকাতা mecheda র থেকেও সেই রেটে মাল এনার সঙ্গে পেয়ে যাবেন পাইকারি রেটে।